হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব what if অ্যানালাইসিসের ব্যবহার। আপনার বাসায় মনে করেন 4000 টাকা দিছে, এখন 1 কেজি আপনাকে বলছে কি আমার জন্য 4000 টাকার তেল আনো। এরপর প্রতি কেজি তেলের দাম হচ্ছে 235 টাকা। এখন আমাকে কয় কেজি পাবো? 4235 টাকা ধরলে কয় কেজি পাবো সেটা বের করতে হবে না? সেটা বের করার জন্য আমরা what if ব্যবহার করব। কি ব্যবহার করব? What if. আমি এখানে শূন্য দেখা যাচ্ছে, এইখানে একটা কি করছি, কোয়ান্টিটি ইন্টু প্রাইসটা আমি গুণ করে এই সামারিটাতে শূন্য দেখা যাচ্ছে। এখানে দেখেন কোয়ান্টিটি, আমি G4 হচ্ছে এই সেলটা এবং G5টা হচ্ছে এই সেলটা গুণ করে আমি এন্টার প্রেস করছি। এরপর এটা মূলত আমার টোটালটা কার্সার রেখে কোথায় চলে যেতে হবে? আমাকে হোয়াট ইফসে চলে যেতে হবে। হোয়াট ইফে এলাম, যাওয়ার পর আমাকে গোল সিকে চলে যেতে হবে। কোথায়? গোল সিক 2 নম্বর স্টেপে চলে যেতে হবে। এখান থেকে আমাকে কোথায় যেতে হবে? টু ভ্যালু। টু ভ্যালু মানে আমি কত টাকার নিব সেটা আমাকে এখানে লিখে দিতে হবে। আমি 4000 দিলাম, কত দিলাম? 4000 টাকার। By change in sell, by কোনটা পরিবর্তন করতে চাচ্ছেন, কি প্রাইস নাকি কোয়ান্টিটি কয় কেজি পাবেন, সেটা আমি এই সেলটা সিলেক্ট করে দিয়ে আমি ওকে করে দিলাম। দেখেন খুব সহজে আমি 4000 টাকা কত কেজি পাবো, 17.02 এক্সেট্রা সামথিং, এগুলো আমি পাবো। তাহলে আমি 4000 টাকা 235 টাকা ধরে কত কেজি পাবো, 17.0 সামথিং, এভাবে আমরা পাবো। এরপর তো আপনি অ্যাকসেপ্ট করতে চাইলে এটা অ্যাকসেপ্ট করবেন, না হলে ওকে করে দিবেন। দেখেন খুব সহজে আপনি কী করতে পারবেন, কোয়ান্টিটিটা বাইর করতে পারবেন what if analysis দ্বারা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।